Saha, Director of Saint Xavier's Public School. আজকে বাগদেবীর বন্দনা। আমরা দীর্ঘদিন ধরেই এই আমাদের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে পালিত হয়ে এসছে। আজকে এই বন্দনার দিনে আমি আমার প্রান্তিক শীতলকুচি ব্লকের সমস্ত সুধী নাগরিকদের উদ্দেশ্যে একটি বার্তা দিতে চাই যে এই গোসাইরহাটের মতো শীতলকুচি ব্লকের একটা প্রান্তিক জায়গায় যে আমরা সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুল, একটা English medium school গড়ে তুলেছি। আমি চাই প্রত্যেকেই এই স্কুলের সাথে যুক্ত হোক। আমি এই এডুকেশন ফিল্ডে প্রায় 12 বছর ধরে কাজ করছি। আমাকে শেষবারের মতো একটা প্রত্যেককে সুযোগ দেওয়া উচিত যে Saint Xavier's school আগামী দিনে সিবিএসই কারিকুলাম নিয়ে যেভাবে চলছে, আগামী দিনে সিবিএসই অ্যাফিলিয়েশন নিয়ে এবং শহর অঞ্চলের স্কুলের সাথে আমরা অলরেডি, আপনারা প্রত্যেকেই জেনেছেন যে অরেঞ্জ অলিম্পিয়াড এক্সামে যে দিল্লি ভিত্তিক যে এক্সাম, সারা রাজ্যের মধ্যে নয়, সারা ভারতবর্ষের মধ্যে এই স্কুল অনেকটাই ডেভেলপ করেছে। লাস্ট ইয়ার থেকে শুরু করে গত বছরগুলোতেও অনেকগুলো কিন্তু এরা medal, bronze medal এবং গোল্ড মেডেল এবং হচ্ছে আপনার ব্রোঞ্জ মেডেল এবং আপনার রূপোর মেডেল অনেকগুলোই অর্জন করেছে। আমি চাই এই প্রান্তিক জায়গায় প্রত্যেক সুধী নাগরিকদের, যারা অনেকেই ভয়ে আসেন না, যেখানে প্রচুর ফি নেওয়া হয় এবং সেটা তাদের পক্ষে দেওয়া সম্ভব নয়, কিন্তু আপনার স্কুলের সাথে যোগাযোগ করুন এবং আমি কথা দিচ্ছি, এই স্কুলে থেকে যে বাচ্চারা, যেভাবে আমরা একদম কেজির থেকে ক্লাস 12 অবধি পড়াশোনার যে ভাবনা রেখেছি, সকলের সহযোগিতা পেলে আমি এই এডুকেশন ফিল্ডে বহুদিন ধরে কাজ করে চলছি এবং আগামী দিনে আপনারা যদি সহযোগিতা করেন, আপনাদের সেই সহযোগিতা আগামী দিনে আমার আরও কাজের আরও অগ্রগতি দেখা দেবে। এটুকু আমি প্রত্যেকেই বাগদেবীর বন্দনার দিনে আশা রাখছি আমার ব্লকের সুধী নাগরিকদের, এবং তাদেরকে প্রত্যেককেই বলছি, ভয় ভীতি উপেক্ষা করে আমাদের এই স্কুলে আসুন। এবং বাগদেবীর বন্দনার দিন আরেকটি ঘোষণা করছি, যদি কেউ একদম নিডি ফ্যামিলির হয়, সেক্ষেত্রে আমাদের স্কুল থেকে প্রতি বছর পাঁচটি বাচ্চাকে আমরা ফ্রিতে পড়াশোনা করার সুযোগ করে দিই। এবছরও আমরা সেই ঘোষণাটা রাখলাম। প্রত্যেকে আপনাদের এই সামাজিক মাধ্যম থেকে জেনে নেবেন এবং আমাদের এই ফিল্ডে কাজ করার জন্য আরও আপনারা আমাদের সহযোগিতা করবেন এবং আমাদের এগিয়ে নিয়ে যাবেন। এটুকু বাগদেবীর বন্দনার দিন আমি আশা রেখে আমি আপনাদের সকলের শুভকামনা করে আমি এইটুকুই বলছি আপনাদের সামনে।